আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখাবো স্কিন টাইপের এই প্যান্টটা, পুরাতন প্যান্ট ব্যবহার করা যাচ্ছে না, তাই আমি খুব সুন্দর তিনটি জিনিস আপনাদেরকে সেলাই করে দেখাবো, আপনাদের কাজে আসবো অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই প্যানের কাপড়টা এমনি মোটা। আপনাদের উৎসাহ পাইলে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।